ফেসবুক বিজ্ঞাপনের রিভিউতে আটকে আছে, Ad Stuck in Review। আপনার ফেসবুক বিজ্ঞাপন জমা দেওয়ার পর দীর্ঘ সময় ধরে আন্ডার রিভিউ অবস্থায় আটকে থাকতে পারে। সাধারণত বিজ্ঞাপন রিভিউ প্রক্রিয়া ২৪ ঘণ্টার মধ্যে শেষ হওয়ার কথা, তবে কখনো কখনো এটি কয়েকদিন লেগে যেতে পারে। সম্ভাব্য কারণ: ফেসবুকের স্বয়ংক্রিয় ও ম্যানুয়াল রিভিউ প্রসেসের কারণে দেরি হতে পারে। বিজ্ঞাপন কন্টেন্ট বা ল্যান্ডিং পেজে নীতিমালা লঙ্ঘন থাকতে পারে। নতুন অ্যাকাউন্ট বা সন্দেহজনক কার্যকলাপের কারণে ফেসবুক বিজ্ঞাপন রিভিউ প্রসেস ধীর হতে পারে। সমাধান: অপেক্ষা করুন, ২৪ থেকে ৪৮ ঘণ্টা পর্যন্ত সময় দিন। ফেসবুক সাপোর্টে রিপোর্ট করুন। Facebook Business Help Center-এ গিয়ে একটি রিপোর্ট সাবমিট করুন। বিজ্ঞাপন পরিবর্তন করে পুনরায় জমা দিন। যদি অনেক সময় পার হয়ে যায়, তাহলে নতুন করে বিজ্ঞাপন তৈরি করে সাবমিট করুন। অ্যাকাউন্টের স্বাস্থ্য চেক করুন। Business Manager-এ গিয়ে অ্যাকাউন্টের Policy Issues আছে কিনা দেখুন।